আপনারা কি চার্জার নিয়ে টকতেছেন? ঠকবেন না, এখনই চলে আসেন স্মার্ট টেলিকম। কুতুপালং, বালুখালী, লেঙ্গালি, নাপুয়া, মুসলিদা হচ্ছে জামতলি, এরকম এরকম যারা পাহাড়ি অঞ্চলে আসেন তাদের জন্য এই দুটি চার্জার খুব অত্যন্ত ভালো কোয়ালিটির চার্জার, ইউজ করে শান্তি পাবেন। কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নাই, 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আপনাদের জন্য। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় বরকতে অনেক ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের একটা নতুন প্রোডাক্ট, এটা হচ্ছে Dc double XL, অনেক একটা ভালো প্রোডাক্ট। আপনারা যারা চার্জার নিয়ে অনেক টেনশনে আছেন তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসা। আপনারা যারা চার্জার নিয়ে টেনশনে আছেন তাদের জন্য অত্যন্ত একটা ভালো প্রোডাক্ট নিয়ে চলে এসেছি স্মার্ট টেলিকমের পক্ষ থেকে। অনেকটা ভালো কোয়ালিটির চার্জার এটা, এটা হচ্ছে ডিসি চার্জার, মিনিটে 1% চার্জ দেবে, 6 মাসের গ্যারান্টি। আমি আপনাদেরকে দেখাচ্ছি এর ভিতরে কি কি সমস্যা থাকতেছে আর কি কি থাকবে। আর আগে আপনারা মন সহকারে দেখবেন আমার ভিডিওটা। এবার একটু ক্যামেরা সামনে আনেন। এর মধ্যে থাকতেছে একটা টাইপ সি কেবল, একটা মাইক্রো কেবল। এটা হচ্ছে ডিম চার্জারের মতো, 6 মাসের গ্যারান্টি থাকবে ওয়ারেন্টি সহকারে। এছাড়াও আমাদের কাছে অনেক একটা ভালো প্রোডাক্ট আছে, খুব অত্যন্ত একটা ভালো কোয়ালিটির একটা চার্জার, মিনিটে 1% করে চার্জ দেবে। এটার মধ্যে হচ্ছে এর চেয়ে একটু ভালো কোয়ালিটির নাম হচ্ছে শাহী, অনেকটা ভালো কোয়ালিটির চার্জার। এটার মধ্যে থাকবে অনলি ওয়ান এক পিস চার্জার, টাইপ সি থাকবে সিঙ্গেল, মাইক্রো থাকবে সিঙ্গেল। এটা টাইপ সি চাইলে টাইপ সি সিঙ্গেল নিতে হবে, মাইক্রো হলে মাইক্রো সিঙ্গেল নিতে হবে। এর মধ্যে থাকবে খালি অনলি ওয়ান এক পিস চার্জার। আমি আপনাদের করে দেখাবো এর ভিতরে কিরকম কি কি থাকতেছে, কি কি থাকতেছে না, সবগুলো করে দেখাবো। দেখ আমরা একটু সামনে আনেন, আমি একটু ক্যামেরার মধ্যে একটু দেখাই, দর্শক একটু দেখাই কিরকম থাকতেছে ভিতরে। এটা হচ্ছে একদম একটু উন্নত মানের, একদম উন্নত মানের ডিসির ভিতরে, আপনার ডিসির মধ্যে একটা উন্নত মানের চার্জার। এটা আপনারা চাইলে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। এর মধ্যে হুবহুব লাল কালো কোনো চিহ্ন নাই। এটা হচ্ছে আপনার অয়েল ইউজ করতে পারবেন, লালে দিতে পারবেন, কালোতে দিতে পারবেন। এটা লাল কালো চিহ্ন করতে হবে না। এটা হচ্ছে আপনার মিনিটে 1% অনলি ওয়ান গ্যারান্টি। এই মিনিটে 1% চার্জ এটা দিতে পারবেন শিওরলি। এটা হচ্ছে micro, type C, type C আলাদা, মাইক্রোটা হচ্ছে মাইক্রো আলাদা, কোনো সমস্যা নেই, আপনারা নিতে পারেন। এটা এর চমক হচ্ছে আর একটা কিরকম বলতে, এটা অন্য চার্জার আপনারা যেগুলো ইউজ করছেন এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, অনেক দেখছি তার ছিঁড়ে যায়, অনেক চার্জার পেলে দেন আপনারা। এটা এগুলো নষ্ট হওয়ার কোনো কারণ নাই। এটা একটা চমক, আপনারা দুটি মোবাইল আরো এক্সট্রা ভাবে চার্জ দিতে পারবেন। আর একটা হচ্ছে ব্যাটারির মধ্যে কয় পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু দেখা দিবে, ব্যাটারি ক্যামেরা সামনে আনেন, দেখা দিবে। এর চমকটা হচ্ছে অনেক ভালো কোয়ালিটির চার্জার, এটা আপনারা ইউজ করেন অনেক ভালো পাবেন, অনেক শান্তি পাবেন। এটা হচ্ছে একদম ভালো অন্য তোমার একটা ভালো কোয়ালিটির চার্জার। এটা আমি নিজে বাড়ির মধ্যে ইউজ করি, লোকে ইউজ করেন, আপনি ইউজ করেন, খুব একটা ভালো চার্জার পাবেন। আর এই চার্জারগুলো নেবেন যারা সৌর বিদ্যুৎ ইউজ করেন, তাদের জন্য এই চার্জারটি। এটা বালুখালী, ঠেংখালী, কুতুপালং, আর আপনার হচ্ছে এই পালং, যেখানে মানে কারেন্টের কোনো আবহাওয়া সম্ভব কিচ্ছু নাই, তাদের জন্য এই চার্জারটি। যারা মোবাইল মূলত হচ্ছে, যারা মোবাইল নিয়ে চিন্তিত, মানে চার্জার নিয়ে চিন্তিত আছেন, তাদের জন্য এই চার্জারটি খুব পারফেক্ট একটা চার্জার। এটার নাম হচ্ছে শাহিন। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। যারা আমাদের দোকান চিনেন তারা আমাদের দোকানে চলে আসবেন সরাসরি। আর যারা দোকান চিনেন না, স্মার্ট টেলিকম দোকান বলে সবাই দেখা দেবে, কুতুপালং বাজার, নারকেল গাছতলা। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দেবেন, আশা করি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।